নমস্কার, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাকে সুস্বাগতম। নিত্য পূজা পদ্ধতি, উপবাস, ব্রত, হস্তরেখা বিচার, ঠিকুজি বিচার, বাস্তু বিচার, কোষ্ঠী বিচার, জটক বিচার, গ্রহদোষ, গ্রহ মন্ত্র, গ্রহ রত্ন, গুরুদীক্ষা ও আধ্যাত্মিক বিষয়ে নানা তথ্য জানতে এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করবেন এবং প্রয়োজনে কমেন্টস করবেন। হস্তরেখা বিচার, ঠিকুজি বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার ও জটক বিচার সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও দূরের জাতক জাতিকারা অনলাইনের মাধ্যমে খুবই কম দক্ষিণায় ঠিকুজি বিচার করাতে পারেন। যাই হোক, আজকের আলোচ্য বিষয় কোন গ্রহের শান্তির জন্য কোন ধাতু ধারণ করতে হয়। গ্রহদোষে রত্ন ও মূল ধারণ ছাড়াও ধাতু ধারণেরও নির্দেশ দেওয়া হয়েছে জ্যোতিষশাস্ত্রে। তাই আজকে আলোচনা করব কোন গ্রহের জন্য কোন ধাতু ধারণ করা উচিত। রবির জন্য তাম্র, চন্দ্রের জন্য শঙ্খ, মঙ্গলের জন্য লাল তামা, বুধের জন্য দস্তা, বৃহস্পতির জন্য রূপা, শুক্রের জন্য প্লাটিনাম, শনির জন্য সীসা, রাহুর জন্য লোহা এবং কেতুর জন্য স্টিল ধারণ করা উচিত। পরিশেষে বলি, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।